খালি পেটের দিকে থাকিলে কত করুণা তোমার বহিন আছে ও ভাই মুখে করে।
মুর্শিদাবাদ জেলার নবগ্রামের কাছারি পাড়াতে গতকাল গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে উনষাট বছরের এক বৃদ্ধা। পরিবার সূত্রে জানা যায়, গতকাল উনষাট বছর বয়সের মায়া দাস নামে এক বৃদ্ধা তার নিজের ঘরে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে। দীর্ঘক্ষণ পরে এক প্রতিবেশী তার খোঁজ করতে এলে দেখতে পায় তিনি গলায় ফাঁস লাগিয়ে ফেলেছেন। এরপর ওই বৃদ্ধাকে নবগ্রাম ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয়। এরপর কর্মরত চিকিৎসকেরা বৃদ্ধাকে পরীক্ষা নিরীক্ষা করে পরিবারের লোকজনকে জানায় তিনি মারা গেছেন। সেই খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ নবগ্রাম ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে মৃতদেহটি উদ্ধার করে থানায় নিয়ে আসে। কী কারণে আত্মহত্যা করেছে সেই ব্যাপারে জানতে গেলে তার এক ছেলে বলে, তিনি মানসিকভাবে ভারসাম্যহীনতায় ভুগছিলেন, তাই তার মা মায়া দাস এমন ধরনের কাজ করেছে বলে জানাই। তবে গ্রামের এক প্রতিবেশী বলে তিনি নাকি বেসরকারি সংস্থা থেকে লোন নিয়েছিলেন, সেই লোন নেওয়ার কারণে নাকি গলায় ফাঁস লাগিয়েছে বলে জানায়। যদিও ইতিমধ্যে নবগ্রাম থানার পুলিশ বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে। নবগ্রাম থানা বর্তমানে মৃতদেহটি নবগ্রাম থানা থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে বলে জানা যায়। নবগ্রাম থেকে বলয় প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram নিউজ।
আমরা বাড়িতে ছিলাম না, আমরা বড় মেয়ের বাড়িতে ছিলাম। আমরা রেতে শুনতে পেলাম,
আচ্ছা,
বলতে পারবো না।
কে হয় আপনার? কে হয়?
আমার বিহাই
আচ্ছা, ক- কিভাবে মারা গিয়েছে?
তাও বলতে পারবো না,
বাড়িতে ছিল না গো,
কে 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 আছে বাড়িতে? বাড়িতে ওনার বাড়িতে কে কে আছে?
তা আমি বলতে পারবো না, ওসব আমি কিছু বলতে পারবো না। আমরা আসছি ওই পুরন্দপুর থেকে, আমার পিঠির বাড়ি থেকে। আমরা আর কিছু বলতে পারবো না,
বেড়াতে এসেছিল বড় মেয়ের বাড়ি।
কখন আহ, মারা গিয়েছে জানেন কিছু?
আমি কিছু বলতে পারবো না।
ক আ- আপনারা কখন শুনলেন?
আমরা এই সন্ধ্যা জ্বালার সময় শুনলাম, সন্ধ্যাবেলায়
আপনার নাম?
দীপালি।
দীপালি বাগচি,
দীপালি বাগদি। ওনার বাড়ি, ওনার নাম কি যিনি মারা গিয়েছেন?
মায়াবাগ।
মায়া দাস। আচ্ছা, কোথায় বাড়ি তার? বাড়ি কোথায় তার? বাড়ি কোথায়? নবগ্রামে।
আমি বলবো কী বলছে, এমনি টেনশনে মরে গেছে, এমনি এমনি সংসারে টেনশনে মরেছে,
আ সংসারের টেনশনে মারা গিয়েছে। আচ্ছা, কিভাবে মারা গেল?
গলায় দড়ি দিয়ে মারা গেছে।
কোথায় দিয়েছিল গলায়?
বাড়িতে
বাড়িতে। ক- ক- কির সাথে? ওই
এই ড্যাপের সঙ্গে, ড্যাপের সাথে, বাঁশ বাঁশে।
কি ড্যাপ? বাঁশ। আচ্ছা, আম, কিভাবে জানলেন যে উনি মারা গিয়েছে, কখন জানলেন?
ওটা জেনেছিলাম বিকেলবেলা, একটা মেয়ে দেখেছিল, দিয়ে খোঁজ করছিল, কাকি কাকি করে দিয়ে
একটা মেয়ে খোঁজ করতে
হ্যাঁ।
গিয়েছিল, দিয়ে আসবে দিয়ে বুঝ দেখেছে।
হ্যাঁ, দুজনে ওরা থাকে, দুজনে থাকে।
আচ্ছা, আহ, কি কাজ করে উনি?
মানে পরে বারে সংসার কাজ।
বাড়িরই সংসারের কাজ করে।
পরের বাড়িতে। আচ্ছা, কটা ছেলে মেয়ে?
দুই ভাই, একটা নাই,
দুটোই ছিল।
দুই ভাই।
বাইরে আছে।
আচ্ছা, আহ, ওনার কোনো লোন টোন ছিল নাকি?
লোন ছিল শোধের দিকে, নাই, লোন টোন নাই।
লোন
লোন নাই।
লোন আছে না থাকা
আর নাই।
আহ, কি তাহলে কি কেন মানে মারা গেলেন উনি?
আর সাংসারিক একটু অশান্তিতে, সংসার টেনশনে মরে যায়।
টেনশনে। উনি কি আহ, উম, ভারসাম্যহীনভাবে কিছু আবভাব করতেন?
হ্যাঁ, ওরকম ওরকম খুব ভাবে ওরকম।
হ্যাঁ, কার্টুন খেত।
মা বাবা নাই।
আপনার নাম?
পাঁচশো দাস।
হ্যাঁ, পার্থ দাস।
পাঁচশো দাস।
কে হচ্ছেন আপনি ওনার?
ছেলে।
বড় ছেলে।
যিনি মারা গিয়েছে তার নাম কি?
মায়া দাস।
মায়া দাস।
বাড়ি কোথায়?
নবগ্রাম।
নবগ্রাম কাছারি পাড়া।
কত বয়স হবে মোটামুটি ওনার?
উনষাট।
উনষাট বছর। Thank you. আচ্ছা,
দিতে পারছে না, কোথা থেকে দিবে গরিব মানুষ।
লোনের জন্যে আহ, কো- কোথায় লোন নেওয়া ছিল জানেন কিছু?
না, ওই লোকটার নাম জানি না, তবে নিয়েছিল এটাই জানি, প্রতিবেশী তাই।
আচ্ছা, কত টাকা মতো নিতে পারে?
পঞ্চাশ হাজার মতো হবে।
বলতে পারবে না এখন আমরা
আচ্ছা।
টোটালটা বলতে হবে।
ইয়ে আসছি, ছেলে আসছি।
আচ্ছা, আহ, দিয়ে কি হয়েছিল?
ও ছেলে আসছে, ওকে জিজ্ঞেস করি। দিয়ে কিছু হয়নি, ওইটাই মাথায় ডিফেক্ট করেছিল হয়তো।
আচ্ছা, নিয়ে কি করে বসে?
এই তো গলায় দড়ি দিয়ে।
গলায় দড়ি দিয়েছিল। আচ্ছা, তো কখন শুনলেন আপনারা?
সন্ধ্যাবেলায় শুনলাম।
কি নাম তার?
কি নাম ছিল?
মায়া দাস।
মায়া।
মায়া দাস। কোথায় বাড়ি তার?
আমাদের কাছারি পাড়া, নবগ্রাম কাছারি।
কাছাড়ে। আচ্ছা, আপনার নাম?
নির্মল ব্যানার্জি।
নির্মল বাগদি ব্যানার্জি।
ব্যানার্জি।
ঠিক।